সমাধান করতে হবে, নইলে আন্দোলন, নইলে ধিক্কার। আমাদের এসসিদের স্কলারশিপ দ্রুত সমাধান করতে হবে। এসসি স্টুডেন্ট আমরা দীর্ঘদিন ধরে আমরা 8 মাস যাবত আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমাদের <clears throat> যে এসসি ওয়েলফেয়ারে গত চারবার এসেছি, আমরা কোনো সমস্যা সমাধান হয়নি। গত 27শে ডিসেম্বর আমরা এসেছিলাম। আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী 15ই জানুয়ারির মধ্যে স্কলারশিপ দ্রুত সমাধান করবে। কিন্তু আমরা আজকে 15ই জানুয়ারি অতিক্রম করে আজকে 17ই জানুয়ারি আমরা এসেছি, কিন্তু আমাদের দ্রুত সমাধান করেনি। আমরা দীর্ঘদিন ধরে আমরা <clears throat> যারা স্টুডেন্টরা, আমরা কোর্স, আমরা বিএড বিভিন্ন ক্যাটাগরি আমরা স্টুডেন্ট, কিন্তু আমরা কোর্স করেছি। কিন্তু কোর্স করার পরে আমরা এসসি স্টুডেন্টরা বেশিরভাগই আমরা মানে স্কলারশিপের মাধ্যমে ডিপেন্ড করেই আমরা করেছি। কিন্তু আমরা এই কোর্সটা করতে গিয়ে আমরা অনেক মানে কষ্ট অনেক অতিক্রম হয়েছে। তার জন্যই আমরা কষ্ট অতিক্রম হয়েছে, কারণ আমরা ধার দেনা নিয়ে এই কোর্সটা করেছি। অনেকেই মানে বাড়িতে পানি অনেক কিছু বিক্রি করে, এমনকি জায়গা বিক্রি করেও কোর্সটা করেছে। সমাধান করতে হবে, নাইলে আন্দোলন চলবে, নাইলে আন্দোলন চলবে। আমাদের এসসিদের স্কলারশিপ শুধু সমাধান করতে হবে, নাইলে আন্দোলন।